চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী 11তম গ্রেডে বেসরকারি কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামো নিম্ন বর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, নম্বর পদ হলো ক্যামেরাম্যান। বেতন গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। পদের সংখ্যা একটি, বয়স 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে প্রিন্টিং টেকনোলজিতে কোর্সে সার্টিফিকেটধারী, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বর পদ হলো অফসেট অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে প্রিন্টিং টেকনোলজিতে ট্রেড কোর্সে সার্টিফিকেটধারী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা সংক্রান্ত অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 31শে আগস্ট 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের তারিখ, আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ http://bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী http://bndcp.teletalk.com.bd ও www.navymilbd. ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় 7ই আগস্ট 2025 তারিখ সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 31শে আগস্ট 2025 বিকাল 5টায়। আল্লাহ হাফেজ। আমি সার্কুলারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিব। আল্লাহ হাফেজ।